Hello everyone, good morning. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো শুরু করে দিলাম ব্লগটা প্রতিদিনের মতো। তো আপনারা সঙ্গে থাকুন আর ব্লগটা দেখতে থাকুন। এই দেখুন আমাদের এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন সারা রাত থেকে এভাবে বৃষ্টি হচ্ছে, কমার তো নামই নেই। আর কি বলবো, গিয়েছিলাম স্কুলে, মাত্র আসলাম আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো সকাল থেকে তো হয়ই না, খুবই কমই আপনাদের সঙ্গে শেয়ার করি, মানে দুপুর থেকে স্টার্ট করতে হয়। তো যাই হোক বন্ধুরা, এখনের মতো রাখছি, তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ব্লগ। এই সিজনে প্রিয় জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনারাও কিন্তু একদম পছন্দ করবেন। দাঁড়ান, এই দেখুন আম, কে কে খাবেন চলে আসুন।
বাড়িতে এসে দেখি আমার ছেলে ঘর দ্বার একদম অগোছালো করে রেখেছে, দুষ্টুমি করে। এই যে বেড কভার সেটাও তুলে রেখেছে। তো তারপর আর কী করব, সব কিছু কাজকর্ম সেরে সুরে চলে আসলাম রান্নাঘরে। তো প্রথমে আমি ডাল বসিয়ে দিব। তো আজও আমি মসুর ডালই বানাবো। আমরা কিন্তু বেশিরভাগই মসুর ডালটাই খাই, এটাই বেশি ভালো লাগে। কিন্তু তার আগে আপনাদের সঙ্গে একটা কথা বলি, আজ আমি একটা রেসিপি শেয়ার করব। তো আশা করছি পুরোপুরি ভিডিওটা দেখবেন আর রেসিপিটাও একটু দেখতে পাবেন যে আমি কিভাবে রান্নাটা করি। আমি আজ বানাবো মাছের মাথা দিয়ে কচুর লতি রেসিপি। আর এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আমরা প্রায়ই খেয়ে থাকি, কিন্তু অনেক দিন থেকে খাওয়া হয় না, তাই খুবই ইচ্ছে গেছিলো খেতে। তো যাই হোক, কচুর লতিও যখন আছে আর মাছের মাথাও যখন আছে, তাহলে রেসিপিটা বানিয়েই ফেলি। তো মাছের মাথাটা তো খুব ভালো করে ধুয়ে নিচ্ছি আর কচুর লতিটা বেছে নিচ্ছি। আর এদিকে ভেন্ডি ভাজাটা করে নিলাম, মসুর ডালও হয়ে গেছে। এবার মাছের মাথাতে একটু নুন হলুদ মাখিয়ে নিই, কিন্তু এখানে তিনটে মাছের পিসও আছে, সেটা ছেলের জন্যে, ছেলে খাবে। তো প্রথমে মাছের পিসটা ভেজে নিচ্ছি একটু লাল লাল করে। তেল কিন্তু অনেকটাই দিয়ে দিয়েছিলাম, তার জন্যে কিন্তু মাছের মাথা ভাজার সময় তেল আর লাগবে না। তো ওই তেলে মাছের মাথাটা ভেজে নেব। তো আলাদা করে মাছের মাথাটা ভেজে নিলে ভালো হয়। সত্যি কথা বলতে কচুর লতিটা কিন্তু আমার মানে বিশেষই প্রিয়, খুবই ভালো লাগে খেতে। আর দেখতে পাচ্ছেন মাছের মাথাটা ভেজে নিলাম। তো বেশি যে কোনো স্পেশাল ইনগ্রেডিয়েন্টস দিতে লাগে তাও না, সিম্পলভাবেই কিন্তু খুবই টেস্টি লাগে। তো তেল পরিমাণ দিয়ে দিয়ে জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কাটা একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপর কিন্তু এই কচুর লতিটা দিয়ে দিব। তো কচুর লতিটা যদি দুদিন একটু শুকিয়ে নেওয়া যায় আরও ভালো হয়, মানে গলা ধরে না। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে বেশ খানিকক্ষণ একটু ভাজা ভাজা করে নেব। মানে কচুর লতিটা দেখবেন যখন একটু লাল লাল হয়ে গেছে তখন কিন্তু মাছের মাথাটা দিতে হবে। এই যে ভাজা মাছের মাথাটা দিয়ে দিলাম। এবার কচুর লতির সঙ্গে এই ভাজা মাথাটা আরও একটু কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো জলটা একটু কমিয়ে দেবেন, কারণ বেশি তো সময় লাগে না সিদ্ধ হতে, আর বেশি সিদ্ধ হয়ে গেলে গলে যায়, সেটা কিন্তু আর ভালো লাগে না। তারপর দিয়ে দিলাম এই যে গরম মশলার গুঁড়ো। একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ মিনিটের মতো। এর বেশি আর সময় লাগবে না, এই দশ মিনিটেই কিন্তু কচুর লতিটা খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর লোভনীয় লাগছে। তো যতটুকু জল আছে একটু পাঁচ মিনিট এমনি রেখে দেব। তো দেখতেই পাচ্ছেন রান্নাটা আমার কমপ্লিট। এবার একটা গামলাতে নামিয়ে নিলাম। তো বন্ধুরা আপনারাই বলুন তো এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর ব্লগটি কেমন লাগলো এটাও কমেন্ট বক্সে জানাবেন। ফিরে আসছি আর একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে। আজকের মতো রাখছি, টাটা, গুড নাইট।